আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. এই গরমে এক গ্লাস ঠান্ডা ঠান্ডা কাঁচা আমের জুস হলে কেমন হয় বলেন তো? খুবই মজাদার, মন প্রাণ ঠান্ডা করে দেওয়ার মতো এক গ্লাস কাঁচা আমের জুস তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। এটা খেলে একদম শরীরটা চাঙ্গা হয়ে যাবে, এই গরমের মধ্যে অনেক বেশি প্রশান্তি পাবেন আপনারা। খুবই সহজ একটি রেসিপি, পাঁচ মিনিটের থেকেও কম সময় লাগে রেসিপিটি তৈরি করতে। জুস তৈরি করতে প্রথমে তো কাঁচা আম লাগবেই। আমি এখানে কাঁচা আম নিয়েছি, এগুলোকে এখন পিল করে নিচ্ছি। আমটা পিল করা হয়ে যাওয়ার পরে তারপরে এই আমগুলোকে আমি ছোট ছোট টুকরো কিউব করে কেটে নিচ্ছি। আমগুলো ঠিক এইভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার সরাসরি ব্লেন্ডারের জারের মধ্যে এই কিউব করা আমগুলো দিয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আসলে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কতটুকু টক মিষ্টি খেতে চান সেটার উপরে ডিপেন্ড করবে, আমি পরিমাণটা বললাম না। এক চা চামচ পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি বিট লবণ, এক চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, আধা চা চামচ পরিমাণ দিচ্ছি এখানে নর্মাল লবণ, এক ফালি লেবুর রস দিয়ে দিচ্ছি, এক টেবিল চামচের মতো হবে। তারপর এখানে কয়েকটি পুদিনা পাতা হাত দিয়ে ছিঁড়ে দিয়ে দিচ্ছি, এখানে চার পাঁচটির মতো হবে, খুব বেশি দেয়া যাবে না পুদিনা পাতা, তাহলে ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে। ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি এখানে দুই টেবিল চামচের মতো হবে। একটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, মাঝখান থেকে ভেঙে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার কারণে একটা ঝাল ঝাল ফ্লেভার আসবে, খেতে অনেক বেশি ভালো লাগবে। তারপরে এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিচ্ছি, আমি এখানে ঠান্ডা পানিটা ব্যবহার করছি। এবার জুসটাকে খুব ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। ব্লেন্ডারে ব্লেন্ড করার পরে কয়েক টুকরো বরফ নিয়ে নিচ্ছি একটা গ্লাসে। তারপরে হচ্ছে কাঁচা আমটা সার্ভ করে নিব। আপনারা ব্লেন্ড করার সময় একটু চেক করে দেখবেন লবণ চিনি সব কিছু ঠিক আছে কিনা। সার্ভ করার সময় চাইলে একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে সার্ভ করতে পারেন। আমি একদম র সার্ভ করছি, এতে করে মুখের মধ্যে একটা দানা দানা ভাব আসে কাঁচা আমের, খেতে দারুণ মজা লাগে। ঘরে যদি কাঁচা আম থাকে এক্ষুনি জুসটি তৈরি করে খেয়ে ফেলুন। সবাই ভালো থাকবেন। আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।